চট্টগ্রামে শিবিরের শিবিরের তিনজন কর্মীকে গুলি করে ছাত্রদল। আর আজকে সেই শিবির নেতাকর্মীরা চট্টগ্রামে এমন একটা বিক্ষোভ মিছিল করেছেন। এই বিক্ষোভ মিছিলে চাঁদাবাজি সন্ত্রাসীদের বিপক্ষে স্লোগান দিয়ে মিছিল করেছেন, যেখানে জড়ো হয়েছে হাজার হাজার শিবিরের নেতাকর্মী এবং সাধারণ ব্যবসায়ীরাও। আর এ নিয়ে কিন্তু রাজনীতিতে একটা প্রেক্ষাপটটা পরিবর্তন ঘটতে যাচ্ছে, এমন একটা ইঙ্গিত দিয়েছেন সাদিকুর রহমান খান। চলেন আমরা তার প্রতিবেদনটা এখন দেখে আসি। তিনি লিখেছেন, জামাত চট্টগ্রামে যে রাজনীতিটা করলো, মানে শিবির, এই রাজনীতিটা সারা বাংলাদেশে করতে পারতে হবে। মানে চট্টগ্রামে যে আজকে বিক্ষোভ, বিশাল বিক্ষোভ মিছিল করেছে সন্ত্রাসী এবং চাঁদাবাজদের বিরুদ্ধে, এটা সারা বাংলাদেশে করতে বলতেছেন ইনি। তাহলে কি হবে? আজ ওরা যখন চাঁদাবাজের বিরুদ্ধে মিছিল দিছে, আশেপাশের দোকানের লোকজন দেখলাম মিছিলে এসে জয়েন করতেছে। কেন? কারণ চাঁদাবাজির সবচেয়ে বড় ভিকটিম এই দোকানদাররাই। শুধু কথা বলে ভোটের রাজনীতি হবে না। ভোটের রাজনীতি করতে হলে আপনাকে লোকজনের পাশে দাঁড়াতে হবে, তাদের প্রোটেকশন দিতে হবে, প্রোটেকশন দিতে হবে, মাইর খেতে হলে খাইতে হবে। ধরেন আপনি চাঁদাবাজির বিরুদ্ধে কঠিন বক্তৃতা দিলেন, বাট চাঁদা যখন নিতে আসলো তখন সেটা ঠেকানোর চেষ্টা করলেন না, লাভ হবে না। মানুষ রাজনীতিবিদদের বাটপার মনে করে, কোনো কথাই বিলিভ করে না। বাট আপনি যদি লোকজন নিয়ে সেই চাঁদাবাজি অফ করে দিতে পারেন, তাহলে সাধারণ মানুষ আপনাকে বিকল্প ভাবতে শুরু করবে। তার মানে চট্টগ্রামে চাঁদাবাজি যখন করতে গেছে তখন যে শিবিরের এক নেতা এক নেতা যে বাধা দিয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে শিবিরের তিনজন নেতাকে গুলি করেছে এবং প্রায় বিশ থেকে তেত্রিশ জন আহত হয়েছে। সেই ঘটনাটাকে কিন্তু কেন্দ্র করে আজ চট্টগ্রামে বিশাল একটা বিক্ষোভ মিছিল হয়েছে শিবিরের। তো এটা আগামীতে একটা কি বার্তা দিচ্ছে? তিনি আরো লিখেছেন, এবং আপনার কাছে নিজেদের সেফ ফিল করতে হবে। তারা নিজেদের নিজেরা মানে নিজেরা সেফ ফিল করবে। মানে শিবির যে বিক্ষোভ মিছিলটা আজকে করলো, দোকানদাররা যে সেখানে যোগ দিল, তারা নিজেদেরকে সেফ মনে করবে শিবিরের কাছে। তার রুটি রুজি আপনার জন্য বাড়বে, খরচ কমবে, সে নিজের সাথে আপনাকে ক্ষমতায় নিয়ে যাবে। আদর্শ আর চেতনা খেলা অনেক হলো। সারা দেশের সাধারণ মানুষ, দোকানদার, রিক্সাওয়ালা, অটোওয়ালা, ছোট ব্যবসায়ী, লোনের টাকায় বাড়ি করা মধ্যবিত্ত সবাই এই চাঁদাবাজিতে অতিষ্ঠ। এই একটা ক্রাইমের ঘানি সবাইকে টানা লাগে। সো এটার বিরুদ্ধে যে দল সামাজিক প্রতিরোধ গড়ে তুলবে তুলতে পারবে, সকল শ্রেণীর মানুষ মানুষের ভোট তার বাক্সে আসবে, আসতে থাকবে। মানে চাঁদাবাজি যে ঘটনাটা এখানে ঘটেছে, এটাই এটা শিবিরের যে মিছিলটা হয়েছে, এখানে কিন্তু সাধারণ মানুষও যোগ দিয়েছে। এখন এখানে আদর্শ আদর্শ খেলা বাদ দিয়ে সারা দেশে গ্রামে মহল্লায় চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিরোধ যেই দল গড়ে তুলতে পারবে, কোনো হিসাব নিকাশ ছাড়াই সেই দল সামনে ইলেকশনে প্রচুর পরিমাণে ভোট পেয়ে যাবে। এখন এই ভাই যে পোস্টটা করেছেন, এখানে একজন কমেন্ট করেছেন, মজার কমেন্ট, সেটা হলো তারেক হাসান ভাই কমেন্ট করেছেন, শিবির নেতা ইব্রাহিম রনি বক্তব্যে বলেছেন, মানে চট্টগ্রামের শিবির নেতা ইব্রাহিম রনি, উনি কিন্তু উনার বক্তব্যে বলেছেন যে ব্যবসায়ী ভাইরা যে যার প্রতিষ্ঠানে লাঠি রাখবেন, চান্দা চাইতে আসলেই লাঠি চার্জ করবেন। রাতে ব্যারিস্টার রুমিন ফারহানা টকশোতে বলবে, মানে তারপরের ঘটনায় যখন লাঠি দিয়ে চান্দা ভাইদেরকে মারা হবে, তারপরে রুমিন ফারহানা টকশোতে এসে কি বলবেন, শিবির সারা দেশে মব উস্কাচ্ছে, আজকের এই মানে আজকের এক শিবির চান্দা চাইতে গেলে লাঠি দিয়ে পেটাতে বলছে, আমরা কি এইসবের জন্য ষোলো বছর জুলুম সহ্য করেছি? এইভাবে কিন্তু রুমিন ফারহানা বলবে। এই ভাইয়ের কথাটা খুবই ভালো লেগেছে। যাই হোক দর্শক, এই যে চট্টগ্রামে আহ চাঁদাবাজি ঘটনাকে কেন্দ্র করে শিবির যে বিক্ষোভ মিছিল করেছে, সেখানে কিন্তু হাজার হাজার দোকান, সেখানে দোকানদাররা ব্যবসায়ীরা কিন্তু যোগ দিয়েছে শিবিরের শিবিরের মিছিলে। এ নিয়ে কিন্তু রাজনীতিতে আগামীর একটা প্রেক্ষাপট পরিবর্তন ঘটতে যাচ্ছে। তো আপনি আসলে এই বিষয়টাকে কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনার মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।